মা গো আমি পড়ব না আর হাত্তিমা টিম টিম, আল কোরআনের বাণী শিখবো আলিফ লাম মিম। মা গো আমি পড়ব না আর হাত্তিমা টিম টিম, আল কোরআনের বাণী শিখবো আলিফ লাম মিম। মিথ্যে বলে মন ভুলিয়ে কি লাভ আছে মাগো, সত্য নাই পথটি ধরে জাগো সবাই জাগো। মিথ্যে বলে মন ভুলিয়ে কি লাভ আছে মাগো, সত্য নয় পথটি ধরে জাগো সবাই জাগো। সিংহ যেন প্রাণী তো দেয় না কবু ডিম, আল কোরআনের বাণী শিখবো আলিফ লাম মিম। মা গো আমি পড়ব না আর হাত্তিমা টিম টিম, আল কোরআনের বাণী শিখবো আলিফ লাম মিম। চাঁদকে দেখে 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 বললে কত মামা, আজ পুতি বললে না তো কে ভাই আমার নানা। চাঁদকে দেখে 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 বললে কত মামা, আজ আপত্তি বললে না তো কে ভাই আমার নানা। মাথার ভিতর লুট করে দাও ভালো কিছু থিম, আল কোরআনের বাণী শিখবো আলিফ লাম মিম। মা গো আমি পড়ব না আর হাত্তিমা টিম টিম, আল কোরআনের বাণী শিখবো আলিফ লাম মিম। মা গো আমি পড়ব না আর হাত্তিমা টিম টিম, আল কোরআনের বাণী শিখবো আলিফ লাম মিম।
একাত্তর স্টুডিও, আপনার সুরের ঠিকানা।